তোমরা যারা ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশন নিতেছ অথবা তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন নিবা তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো তোমরা অনেকেই ম্যাথটা স্কিপ করো, তোমরা যারা ম্যাথ স্কিপ করো কিন্তু তোমরা যখন ফিজিক্সের প্রশ্ন সলভ করতে যাও, যেমন এই প্রশ্নগুলো সলভ করতে যাও, ঢাকা ইউনিভার্সিটির এই কোশ্চেনটা সলভ করতে যাবা, তখন দেখবা তোমাদের যোগজীকরণ লাগবে। এটা সলভ করতে গেলে দেখবা যোগজীকরণ লাগবে, এটা গুচ্ছে আসছে। তেমনই রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এই কোশ্চেনগুলো যখন সলভ করতে যাবা দেখবা তোমাদের কি যোগজীকরণের একটা পার্ট সমাধান করতে হয়। তো আজকে আমরা একদম সহজ করে যোগজীকরণের যে অংশটা আছে এই অংশটা সমাধান করব। এই ভিডিওটা দেখলে তোমরা তোমাদের ফিজিক্সের যেই অন্তরীকরণ বা যোগজীকরণ যে অংশটা আছে এই অংশটা তোমরা কি পারবা। তো আমরা শুরুতে যোগজীকরণ অংশটা দেখব। তো নর্মালি যোগজীকরণকে কি প্রকাশ করা হয় এইভাবে, এটা মনে করো এফ ডি এক্স, এর মানে কি, এটাকে আমরা কি এই যে বলটা দেখতে পাচ্ছ, এফ মানে হলো বল, আর এই ডি এক্স মানে কি ক্ষুদ্রতম সরণ। তো এটা হলো নর্মালি আমরা এটাকে বলা হয় কাজ। তো এই কাজকে আমরা এইভাবে লিখি যে এফ ডি এক্স, অর্থাৎ এই এটা কি বলকে কি ডিএক্স এর সাহায্যে কি আমরা যোগজীকরণ করব। তো এখন এইখানে যেভাবে দেওয়া থাকে নর্মালি, মনে করো এফ এর একটা মান দেওয়া আছে three x square plus four x cube plus seven, বলা হয়েছে যে এইটাকে সরণের সাপেক্ষে যোগজীকরণ করতে। তো তোমরা কিভাবে করবা? তো এইটা কিভাবে করে নর্মালি আমাদের যে সূত্রটা দেখো, x n plus one n plus one, এইটা হলো সূত্র, একদম সহজ সূত্র। মনে করো তোমার হাতে এক্স কিউব, তাহলে এটার অ্যান্সার কি হবে এক্স থ্রি প্লাস ওয়ান, নিচে হবে কি থ্রি প্লাস ওয়ান, তাহলে কি থাকে এক্স ফোর বাই ফোর। তো আমরা আরেকটা দেখাই, দেখো দেওয়া আছে মনে করো এক্স টু, তাহলে কি হবে এক্স টু প্লাস ওয়ান, নিচে কি হবে টু প্লাস ওয়ান, তাহলে x cube divided by three. একদম ইজি। এখন কথা হলো যদি তোমাদের সামনে কোনো ধ্রুবক দেওয়া থাকে, মনে করো ফাইভ এক্স ফোর এইটা দেওয়া আছে, তখন কি করবা, এই যে ধ্রুবকটা দেখতে পাচ্ছ এই ধ্রুবকের কোনো কাজ নাই, তাহলে কি ফাইভ ফাইভের মতোই থাকবে। আমরা কি করব এক্স ফোর প্লাস ওয়ান কি এক্স ফাইভ, নিচে কি ফোর প্লাস ওয়ান ফাইভ, তাহলে দেখো এই ফাইভ আর এই ফাইভ কাটা, এইখানে থাকবে এক্স ফাইভ।
আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা এইটা দেখি, দেখো তো এটা কি হবে, থ্রি কে থ্রির জায়গায় রাখবো, এটাকে যদি আমরা যোগজীকরণ করি তাহলে কি হবে, এক্স টু প্লাস ওয়ান, নিচে হবে কি টু প্লাস ওয়ান, তাহলে কি থ্রি হবে, প্লাস এটাকে যদি আমরা করি four x three plus one মানে কি কত ফোর, নিচে কত ফোর। আচ্ছা এই যে সেভেন এরকম যদি থাকে এটাকে যোগজীকরণ করলে কি হবে সেভেন এক্স। আশা করি বুঝতে পারছো। দেখো এই টাকাটা এই টাকাটা এটা এটা কাটা, তাহলে কি থাকে x cube plus x four plus seven x, এটা থাকে। এখন কথা হলো অনেক সময় দেখবা লিমিট দেওয়া থাকে, বলা থাকে এক্স ইকুয়াল টু টু হতে এক্স ইকুয়াল টু ফোর, এই লিমিটের মধ্যে তোমাদের কি করতে হবে। তখন কি করবা, এইটাকে দিবা লোয়ার লিমিট, এটাকে দিবা কি আপার লিমিট। তাহলে এটা এখানে কি হবে, এটা হবে লোয়ার লিমিট, এইটা হবে আপার লিমিট। এরপরে কাজ কি, কাজ কোনো না, এই যে এক্স এর জায়গায় ফোর বসিয়ে দিবা, মানে এই প্রথম কি এক্স এর জায়গায় ফোর বসিয়ে দিবা, four cube plus four plus seven, x এর জায়গায় কি ফোর, এইটা। এরপর এখান থেকে মাইনাস দিবা, এরপরে এক্স এর জায়গায় কি টু বসিয়ে দিবা, লোয়ার লিমিট যেটা, two cube plus two four plus seven into four, এইভাবে। দেখো এই একটা টাইপ যদি তোমরা করো তাহলে কি তোমরা এই এমসিকিউগুলো কি সমাধান করতে পারবা। তো দেখো প্রথমে আমরা এটা সমাধান করি। এইটা আসছিল কোথায়, এইটা আসছিল আমাদের গুচ্ছতে। তো তোমরা অনেকেই তো গুচ্ছ অ্যাডমিশন দিবা, মেডিকেলে দিবা, অনেক জায়গায় দিবা। তো এখানে কি বলছে দেখো, পঞ্চাশ কেজি বরের একটি কণার উপর এত নিউটন বল প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, এত নিউটন বল প্রয়োগ করায় বস্তুটি বলের দিকে এক্স ইকুয়াল টু টু থেকে x equal to sorry x equal to zero থেকে এক্স ইকুয়াল টু টু পর্যন্ত কি অবস্থান সরে গেলে কৃত কাজের মান কত? তো এটা কিভাবে বের করবা, ডাব্লিউ ইকুয়াল টু কি এফ ডি এস। তো দেখো এখানে লিমিট দেওয়া আছে কি x equal to zero, x equal to কি টু, এইটুকু বুঝতে পারছো। তো এই যে এফ এটা কি বল, বলের একক কি নিউটন, বা লেখা আছে এখানে বল, তো এটা বসিয়ে দিবা। দেখো six x square minus four x আমরা বসিয়ে দিয়েছি। আচ্ছা এরপরে ডিএক্স। তো এখন আমাদের কি এটাকে যোগজীকরণ করতে হবে। এখানে সিক্স কি ধ্রুবক, ধ্রুবকের কোনো কাজ নাই, এখানে সিক্স, এখানে কি থাকবে টু প্লাস ওয়ান, নিচে কি টু প্লাস ওয়ান কত থ্রি মাইনাস ফোর, এখানে কি এক্স ওয়ান প্লাস ওয়ান, নিচে কি হবে টু।
আশা করি বুঝতে পারছো। এরপর এটাকে কি থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে আমরা লিমিট বসিয়ে দিব। এখানে কি জিরো আর আপার লিমিট কত টু। দেখো এইটার এটা কাটাকাটি করলে কি থাকে two, two x square minus এইটা এটা কাটাকাটি করলে টু থাকে, এখানে কি থাকে সরি এটা হলো এক্স কিউব, এটা হবে টু এক্স স্কোয়ার এইটা। তো এইখানে আমরা জিরো টু লিমিট বসাবো। দেখো যদি আমরা জিরো বসাই তাহলে কিছুই আসবে না, বা টু বসালে কি একটা মান আসবে। আচ্ছা আমরা টু আগে বসাই, দেখো টু এক্স এর জায়গায় কি টু বসাবো কিউব মাইনাস টু এক্স এর জায়গায় কি বসাবো টু স্কোয়ার, জাস্ট এক্স এর জায়গায় আমরা কি টু দ্বারা রিপ্লেস করছি। আচ্ছা এরপর কি মাইনাস দিব লোয়ার লিমিট। তো দেখো লোয়ার লিমিট যদি আমরা বসাই তাহলে জিরোই থাকে, কারণ জিরোর সাথে কোনো কিছু গুণাকার থাকলে কি জিরোই থাকে। তো এখন আমাদের কাজ দেখো এখানে টু, দুইয়ের উপর কিউব করলে আসে আট মাইনাস টু, দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর, এইটা তাহলে কত আট দুগুণে ষোলো মাইনাস চার দুগুণে আট, তাহলে আমাদের কত থাকে এখানে কাটাকাটি করলে আট, সরি বিয়োগ করলে আট। তো আশা করি তোমরা এটা কি বুঝতে পারছো। অ্যান্সার কি হবে এ নাম্বার, এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আরেকটা আমরা করি, এইটা দেখো এইটা কিন্তু অনেক ইজি, একদম ইজি। এই যে এক্স পরিমাণ কি বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে, একটা রাবার রাবারকে কি এক্স পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এইখানে দেখো প্রত্যয়নী বল দেওয়া আছে এফ, বল দেওয়া আছে কি এফ, আর এ আর বি কে এখানে ধ্রুবক, আশা করি তোমরা ধ্রুবক চিনো। এই রাবারটিকে এক্স ইকুয়াল টু জিরো থেকে এক্স ইকুয়াল টু এল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তাহলে এইটা কি, এইটা হলো লিমিট। আমাদের বলছে কৃতকার্যের মান বের করতে, তাহলে কিভাবে বের করব, W equal to F D X. তাহলে এখানে আমরা যে কাজটা করতে পারি, দেখো লোয়ার লিমিট কত X equal to zero, upper limit L, এইটুকু তো বুঝতে পারছো। আচ্ছা এখন আমরা কি করতে পারি, দেখো এখানে জিরো এল বসাবো, এফ এর মানটা কি বসিয়ে দিব, এফ এর মান কত X plus B X square, এইটা এটা হলো ডিএক্স, অর্থাৎ ডিএক্স এর সাপেক্ষে কি এটা যোগজীকরণ করতে হবে। তো দেখো এ হলো ধ্রুবক, ধ্রুবককে আমরা রাখছি, এখানে এক্স আছে, তাহলে কি হবে ওয়ান প্লাস ওয়ান, নিচে কত হবে one plus one plus B, এখানে কি হবে X two plus one two plus one, এইটা। এরপর কাজ কি, এরপর কাজ হলো তোমরা জাস্ট এই যে এই যে লোয়ার লিমিট আর আপার লিমিট বসিয়ে দিবা, এটা হলো এল, এটা হবে জিরো। তো দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি দেখো কি আসে এ, এখানে আসে কি X square divided by two plus B, এখানে আছে X cube divided by three.
আশা করি বুঝতে পারছো। এরপরে এটা কি এল, এটা হবে কি জিরো। তো এখন তোমার কাজ কি, এখন কাজ হলো একদম সহজ, লিমিটগুলো বসিয়ে দিবা। তো এক্স এর জায়গায় যদি লিমিটটা বসাও এখানে কি আসবে এল, তাহলে কি হবে A L square divided by two plus B L cube divided by three, এইটা এইটা মাইনাস, যদি তোমরা এক্স এর জায়গায় জিরো বসাও বা লোয়ার লিমিট বসাও তখন এখানে কি জিরোই আসবে। তো এটা আমাদের কনসার্ন না। তো দেখো এটার অ্যান্সার কি হবে, দেখো এটার অ্যান্সার হবে এইটা। তো এখন থেকে যদি যোগজীকরণ থেকে প্রশ্ন আসে আশা করি তোমরা পারবা। এখন আমরা দেখব অন্তরীকরণ কিভাবে করে। তো অন্তরীকরণের একটা টাইপে এখানে কাজে লাগে, ওই টাইপটা আমরা কি ব্যবহার করলেই হয়ে যাবে আমাদের। তো প্রথমে যে সূত্রটা তোমাদের লাগবে দেখো ডি বাই ডিএক্স, এই পর্যন্ত তোমরা সবাই জানো, এই পর্যন্ত থাকে। এরপর আমাদের কাজ কি, যদি বলে যে এই যে এক্স কে অন্তরীকরণ করতে এক্স এর সাপেক্ষে, তাহলে হবে কি ওয়ান, এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে হবে ওয়ান। আচ্ছা, এরপরে কাজটা হলো যদি বলে এক্স এর সাপেক্ষে কোনো একটা ধ্রুবককে অন্তরীকরণ করা, যেমন এ বি ফাইভ নাইন, মানে এই ধরনের যা আছে যদি ধ্রুবক অন্তরীকরণ করতে বলে তখন আসবে কি জিরো। এইটুকু বুঝতে পারছো? মনে করো আরেকটা উদাহরণ দিই, D by D X seven, এটাকে অন্তরীকরণ করলে আসবে কত জিরো। আচ্ছা, এইটুকু বুঝতে পারছো? এরপর আমাদের মনে করো যদি এরকম থাকে ডি বাই ডিএক্স অন্তরীকরণ করতে বলছে এক্স স্কোয়ারকে, তখন কি হবে? তখন তোমাদের একটা সূত্র কাজে লাগবে। দেখো সূত্রটা হলো এরকম, এক্স পাওয়ার হলো এন, যদি এক্স এর উপর পাওয়ার এন থাকে তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি ডি বাই ডিএক্স, এটাকে অন্তরীকরণ করলে কি আসবে D by dx x, এই যে এন আছে এই এন থেকে ওয়ান মাইনাস হয়ে যাবে, আর এই এনটা কি সামনে চলে আসবে। এইটাই হলো কি অন্তরীকরণের সূত্র। তো আমরা একটা উদাহরণ দেখি, দেখো ডি বাই ডিএক্স, এক্স এর উপর আমরা ফাইভ বসাবো, যদি এক্স এর উপর ফাইভ বসাই তাহলে আসে কি, অন্তরীকরণ করলে আসবে কি এই ফাইভটার সামনে চলে আসবে এক্স ফাইভ মাইনাস ওয়ান, তাহলে কি থাকে ফাইভ এক্স ফোর, অনেকটাই যোগজীকরণের বিপরীত। তো আরেকটা দেখো, দেখো x d by d x, আমরা যদি এখানে নেই এক্স এইট, তাহলে কি আসবে এই এইটটা কি সামনে চলে আসবে এক্স এইট মাইনাস ওয়ান, তাহলে এইট এক্স সেভেন। এরপরে যদি আমরা আরেকটা নেই, দেখো মনে করো, আচ্ছা আরেকটা নিয়ম শিখাই তাহলে, এইখানে দেখো যদি কখনো ধ্রুবক সামনে চলে আসে, মনে করো ফাইভ এক্স কিউব এরকম যদি থাকে তখন কি করবা? একদম ইজি। এইখানে যে ধ্রুবকটা, এই ধ্রুবকটার কোনো কাজ হবে না, এই ধ্রুবকটা কি এইভাবেই থাকবে। এটাকে অন্তরীকরণ করলে এখানে আসবে ফাইভ। আমরা মূলত কি এক্স কিউবকে অন্তরীকরণ করব, তাহলে এক্স থ্রি মাইনাস ওয়ান, আর এই থ্রিটা কি সামনে চলে আসে এরকম, তাহলে কি পনেরো এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো এইটা। তো আরেকটা দেখো, মনে করো এ বি এক্স কিউব এইটা, তো এটাকে অন্তরীকরণ করলে কি আসবে দেখো, ডি বাই ডি এক্স যদি আমরা করি, এইটা এখানে ধ্রুবক কোনটা এ বি, এই ধ্রুবকটা কি এভাবেই থাকবে। আচ্ছা, এরপরে এই থ্রিটা কি সামনে চলে আসবে, এরপরে এখানে কি এক্স থ্রি মাইনাস ওয়ান, তাহলে কি A B three A B X two. তো আমাদের সহজ কথা কি দেখো, এক্স এন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, মনে করো এটা এখানে একটা ধ্রুবক রাখি, তো এটাকে অন্তরীকরণ করলে এই এনটা কি সামনে চলে আসবে, A N X N minus one. যদি কখনো ধ্রুবক একা থাকে তখন কি হয়ে যায় সেটা, মনে করো ধ্রুবক আছে পি, এই ধ্রুবক যদি কখনো একা থাকে তখন কি হয়ে যায় এটা জিরো। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমাদের আরেকটা জিনিস লাগবে, এই জিনিসটা জানা থাকলে তোমাদের কি আরো সহজ হয়ে যাবে। যেমন মনে করো সরণ বা দূরত্ব, সরণ বা দূরত্ব এইটাকে নর্মালি এস দ্বারা প্রকাশ করে, অনেক সময় দেখবা ডি দ্বারা প্রকাশ করে, অনেক সময় দেখবা এক্স দ্বারা প্রকাশ করে, অনেক সময় দেখবা আর দ্বারা প্রকাশ করে। তো যখন যেটা পারে প্রকাশ করে। তো আমরা বেগ সবাই জানি, বেগের সূত্র জানি। বেগের সূত্রটা কি, বি ইকুয়াল টু কি ডি বাই টি। এটা মানে কি, এটা হলো সময়ের সাপেক্ষে আমরা কি এই যে দূরত্বটাকে, এইটাকে যখন আমরা অন্তরীকরণ করব তখন এইভাবে প্রকাশ করা হয়। এর মানে হলো যখন তোমাদের বলবে যে বেগ বের করতে, তখন তোমরা যে কাজটা করবা ডি বাই ডি এক্স অন্তরীকরণ করবা কোনটাকে, এই যে দূরত্ব আছে এই দূরত্বটাকে অন্তরীকরণ করবা। যখন ত্বরণ বের করতে বলবে তখন অন্তরীকরণ করবা কাকে, ডি বাই ডি এক্স, ত্বরণ বের করতে অন্তরীকরণ করবা এই যে বেগকে। বুঝতে পারছো? এইটা কিন্তু অনেক আসে, দেখবে পর্যায়বৃত্ত গতিতে গেলে এইটা আসবে, এরপরে নিউটন বলবিদ্যায় এই জিনিসগুলো কিন্তু কাজে লাগে। তো তোমাদের প্রশ্ন আসে কেমন দেখো, একটা যদি বলি আমি, তোমাদের মনে করো দেওয়া আছে, দেখবা দেওয়া থাকবে S equal to five T cube plus two T square plus seven, এইটা এখন তোমাদের বের করতে বলবে এখানে টি ইকুয়াল টু দুই সেকেন্ডের জন্য, টি ইকুয়াল টু দুই সেকেন্ডের জন্য ত্বরণ কত। তো এখন কিভাবে বের করবা? ত্বরণ বের করতে হলে আমাদের প্রথমে এটাকে বেগে নিতে হবে। এই যে দূরত্বটাকে, এইটাকে কি করব আমরা বেগে নেব আগে। তাহলে বি কি, B equal to D by D X S. তো প্রথম কাজ কি, এটাকে অন্তরীকরণ করা। আচ্ছা, আমরা এটাকে যদি আমরা নেক্সট পেজে নিয়ে যাই, আচ্ছা এখানে আমরা লিখে দেখি আবার five T cube plus seven T square plus five, এমন মনে করো এটা। তো আমাদের বের করতে বলছে, এটা দেওয়া আছে দূরত্ব বা সময় ডি, আমাদের বের করতে বলছে কি বি ইকুয়াল টু what আর ত্বরণ ইকুয়াল টু what, মানে বেগ আর ত্বরণ বের করতে বলছে। আর এখানে আরেকটা যে জিনিস দেওয়া আছে টি ইকুয়াল টু দুই সেকেন্ড, অর্থাৎ দুই সেকেন্ডে বেগ আর ত্বরণ বের করতে বলছে। তাহলে এটা কি বের করবো কিভাবে দেখো, B equal to D by D X equal to D. তো এটাকে আমাদের কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। দেখো অন্তরীকরণটা কিভাবে করি, দেখো ফাইভ, এই যে ফাইভ এটা তো ধ্রুবক, এটার কোনো কাজ নাই। টি কিউবরে যদি আমরা অন্তরীকরণ করি, সরি এটা হবে টি, এটা যে যখন যেটা সাপেক্ষে হবে ওইটা বসবে কি এখানে। আচ্ছা এটাকে যদি অন্তরীকরণ করি টি থ্রি মাইনাস ওয়ান, আর এই থ্রিটা কি সামনে চলে আসবে, এটাই তো নিয়ম ছিল। এরপরে সেভেন টি স্কোয়ার অন্তরীকরণ করলে সেভেন, দুইটা সামনে চলে আসবে টি দুই মাইনাস ওয়ান, আর ফাইভ দেখো এখানে একা আছে, এটাকে অন্তরীকরণ করলে কি এখানে জিরো হবে। তো এখানে কি থাকে পনেরো টি স্কোয়ার প্লাস সাত দুগুণে কত চোদ্দ টি, শেষ। এরপর আমাদের কাজ কি, এটা কি আমাদের বেগ। তো এখানে কি করব, এখানে টি ইকুয়াল টু টু বসাবো। টি ইকুয়াল টু যদি আমরা টু বসাই, পনেরো টি স্কোয়ার মান কত, দুই দুগুণে কত চার, প্লাস চোদ্দ ইন্টু টি এর মান কত দুই, এইটা। তো এখন যদি আমরা এটাকে ক্যালকুলেটর বসাই, চার পনেরো ষাট প্লাস চোদ্দ গুণে কত আটাইশ, তাহলে থাকে কত আটাশি। এটা হবে কি বেগ। এখন যদি বলতো ত্বরণ, ত্বরণ বের করলে তোমরা কোন লাইন থেকে করবা, এই যে বেগ তো বের করছো, এই লাইন হলো কি বেগ, এই লাইনকে আবার অন্তরীকরণ করবা। তাহলে কিভাবে করবা দেখো, ত্বরণ কত, ত্বরণ কি করবা, এটা পনেরো T square plus fourteen T, এটারে কি করবা ডি বাই ডিটি, এটারে কি করবা ত্বরণের সাপেক্ষে কি অন্তরীকরণ করবা। তো দেখো এখানে কি হবে, এটাকে অন্তরীকরণ করলে এই টুটা কি সামনে চলে আসবে, পনেরো ইন্টু টু, এখানে থাকে টি, আর এটাকে যদি অন্তরীকরণ করো তাহলে কি হবে চোদ্দ, আর শুধু টিকে অন্তরীকরণ করলে ওয়ান।
শুধু যদি টি থাকে অন্তরীকরণ করলে কি ওয়ান, তাহলে এখানে কত থাকে তিরিশ টি, টি এর মান কত দুই, তাহলে কত তিরিশ দুগুণে ষাট। তো একদম ইজি। তাহলে আমাদের এখান থেকে কি মনে রাখতে হবে দেখো, যদি নর্মালি এক্স এর সাপেক্ষে এক্স বা ডি বাই ডিটি, ডিটি সাপেক্ষে টি অন্তরীকরণ করতে বলে তখন ওয়ান, কোনো ধ্রুবক থাকলে জিরো, ধ্রুবক থাকলে কি জিরো। আর যদি এরকম কন্ডিশন থাকে তখন আমাদের কি এই যে এই ফর্মুলাটা কি মনে রাখতে হবে। এইটুকুই যদি করতে পারো তাহলে তোমাদের ফিজিক্সের কোনো অঙ্ক কি সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।